আজকের দিনটা ছিল থার্ড জুলাই, আজকে বৃহস্পতিবার, এখন প্রায় সকাল সাড়ে সাতটার মতন বাজছে। এমনিতে প্রত্যেক দিন আমার উঠতে উঠতে ঘুম থেকে আটটায় হয়, তবে আজকে আধ ঘন্টা আগে উঠেছি, কারণ আজকে উজ্জ্বল হচ্ছে অফিস যাবে, তো ও নটার মধ্যে বেরোবে, মানে একসাথেই তোজোকে স্কুলে ড্রপ করে দিয়ে অফিস চলে যাবে। তো ওই জন্য সকালের কাজটা আজকে একটু বেশি আছে। রেগুলার যে কাজগুলো করি সেটা হচ্ছে তোজোর জন্য এই যে আলু পেঁপে দিয়ে তুর ডাল শুধুমাত্র নুন মিষ্টি হলুদ দিয়ে সেদ্ধ করে নিই, আর তার সাথে তোজো রুটি বানিয়ে ওকে খাওয়াই। আর গুড় থাকে, যেমন হচ্ছে আখের গুড় আছে এখন, তো আখের গুড়টাও থাকে। কিন্তু আজকে হচ্ছে উজ্জ্বলের জন্য রুটিও বানিয়েছিলাম একসাথে, আর তার সাথে ভাবলাম যে এই সবজি বানিয়ে দেবো একটা। তাই কালকে রাত্রেই হচ্ছে আলু বিনসটা কেটে আমি জলে ভিজিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ জলে ভিজিয়ে রাখলে আলুগুলো কালো কালো হয়ে যায় না কেটে রাখলেও। আর এদিকে দেখতেই পাচ্ছ তিনটে হচ্ছে ওভেনের মধ্যে তিনটেতেই আমি হচ্ছে বসিয়ে দিয়েছি রান্না। একটাতে হচ্ছে তরকারি, একটাতে চা বানাচ্ছি, আর একটাতে তোজোর জন্য ডাল সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। কারণ সকালবেলায় একটা একটা করে কাজ করব বা নিজে আগে বসবো রেস্ট নেবো তারপরে কাজ করব, করতে গেলে নটা কেন দশটা এগারোটাতেও বোধহয় কাজ শেষ হবে না। সবটাই যেহেতু একা হাতে করতে হয় তাই চটপট করে আর প্ল্যান করে করতে হয় যে কোনটা আগে করব কোনটা পরে করব, যাতে সময় নষ্ট না হয়। যেমন সবজিটা এদিকে আগে বসিয়ে দিয়েছি, কারণ সবজিটা সেদ্ধ হতে সময় লাগবে। সেই সময়ের মধ্যে আমার চা করে ফ্লাক্সেও রাখা হয়ে গেছে, আটা মেখে রুটি বানানো আমার হয়ে যাবে। আগে রুটি করে তারপরে সবজি করলে সেক্ষেত্রে দেরি হয়ে যায়, তো কাজ তাড়াতাড়ি করতে গেলে একটা প্ল্যানেরও দরকার হয়। যেমন এই যে রুটিগুলো করে ক্যাসারোলে রাখলাম, তা করতে করতে আমার সবজিও রেডি হয়ে গেছে। এদিকে ডিম সেদ্ধটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে তোজোর জন্য টিফিনটা প্যাক করে নিচ্ছিলাম। আজকে আর কিছু বানাইনি, তোজো খেতে ভালোবাসে যেগুলো এরকমই কেটে কেটে ওকে ক্রোসরগুলো দিচ্ছিলাম। তার সাথে সাথে হচ্ছে বিস্কুট ও ওরিও খায় বা হচ্ছে ওই যেগুলোকে স্মাইলি বিস্কিট বলে সেগুলো বা গুড ডে কুকিজ এই সমস্তই দিই। তার সাথে হচ্ছে ওই কিশমিশ আর হচ্ছে মাল্টিভিটামিন টফি। এই সমস্ত করতে করতে প্রায় আটটার মতন বাজতে যাচ্ছে সমস্ত কাজ করতে করতে। তো এরপরে হচ্ছে তোজোর স্কুলের ব্যাগটা গুছিয়ে দিলাম, ও টিফিন বক্স জলের বোতলও রেখে দিলাম। আর তোজোকে স্লেটেও যেহেতু লেখা প্র্যাকটিস করায় স্কুল থেকে, আবার হোমওয়ার্কও দেয় স্লেটে, তো স্লেটটা আমি একটা প্যাকেটের মধ্যে হচ্ছে জিপলক প্যাকেটের মধ্যে রাখি, কারণ তা না হলে ব্যাগে ভীষণভাবে ওই চকের সাদা সাদাগুলো লেগে যায়, যেটা দেখতে বাজে লাগে। তা করতে করতেই আটটা পাঁচ দশ নাগাদ তোজোকেও ঘুম থেকে উঠিয়েছি। ওর বাবাও রেডি হচ্ছে, আর আমি তোজোকে চটপট ব্রাশ করিয়ে ওকে সকালের যে জলটা দিই সেটা ঠান্ডা গরম মিশিয়ে দিই। ব্যাঙ্গালোরে সকালের দিকে বেশ ভালো শিরশিরে ঠান্ডা, একটু গরম জল খেলে গলাটায় আরাম পাওয়া যায়।
এত কিছু কাজ এক নিমিষে করার পরে একটুখানি সময় পেয়েছিলাম, তাই ব্যালকনি ঠান্ডা হাওয়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চাটা খাচ্ছিলাম। তার সাথে সাথেই তোজোকেও খাইয়ে দিয়েছিলাম, আর ওরও খাবার হয়ে গেছে। আর উজ্জ্বলের জন্য খাবারটা সার্ভ করে দিয়েছি। ও ব্রেকফাস্ট করেই যাবে, তা আর ও চলেও আসে দুপুরের মধ্যে, তো এসে হচ্ছে লাঞ্চ করবে। আজকে কোনো একটা সেশন ছিল, তার জন্য অফিস যেতে হচ্ছে, না হলে বেশিরভাগ সময় ওয়ার্ক ফ্রম হোমটাই চলে। এই যে রুটি তরকারি আর সাথে একটা ডিম সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে আমরা নটার মধ্যে কিন্তু ঠিক রেডি হয়ে নিয়েছি। তোজোকেও স্কুল ড্রেস পরিয়ে একদম রেডি। আর উজ্জ্বলের অফিস যেতে বেশ কিছুটা সময় লাগে, এই সকালের দিকে তো ট্রাফিক হয়, তো অনেক সময় এক ঘন্টা সময়ও পেরিয়ে যায়। তাই যতটা তাড়াতাড়ি বেরোনো যায় ততটাই ওর জন্য ভালো। তো ফাইনালি এখানে বাবা আর ছেলে দুজনেই রেডি রেডি হয়ে এখন I card গলায় ঝুলিয়ে যাচ্ছে। আর এখন একটা লম্বা সময় থাকবে আমার জন্য, যদিও এই সময়টা রান্না বান্না ঘরের অনেক কাজই আছে। আগে একা থাকতে যেমন ভীষণই দম বন্ধ লাগতো, সেই জিনিসটা আস্তে আস্তে অনেক কাটিয়ে গেছে। এখন বেশ একা থাকার কিছুটা সময় উপভোগ করা যায়। তো আজকে সকালটা তাড়াহুড়ো করে এভাবেই কাটলো। আর একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। টাটা।